খবর শুনছেন আপনাদের বিশ্বস্ত বেঙ্গল 24 চ্যানেল থেকে। প্রতিদিনের বাছাই করা 7টি তাজা খবর পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। বিস্তারিত খবরে যাওয়ার আগে বিশেষ বিশেষ সংবাদগুলি এক নজরে।
হকার বনাম দোকানিদের লড়াই, রণক্ষেত্র নিউ মার্কেট। সোমে আইন কানুন বদলে যাচ্ছে দেশের। দোষীদের জন্য ব্রিটিশকালের বদলে মোদির বিধান কতটা ভয়ঙ্কর দেখুন। ক্ষমা চাইতে হবে প্রধানমন্ত্রীকে, হুমকি নোবেল জয়ী অমৃতের। 3টে অবধি দেখব দিল্লির তাজ হোটেল কি করেছে রাজ্যপাল, সব ফাঁস করে দেবার হুঁশিয়ারি কুণালের। কঞ্চি দিয়ে বেধড়ক মার, যুগলকে রাস্তায় ফেলে পেটাচ্ছেন টিএমসি নেতা। কি হচ্ছে এসব এই সরকারের আমলে? সামনে পুজো, হকার উচ্ছেদ টিএমসির ভালো ব্যবসা চলবে, মালপত্র কামাই হবে, চরম কটাক্ষ শুভেন্দুর। বৃষ্টিতে ফুঁসছে তিস্তা, ভেসে যাচ্ছে রাস্তা, ধসের মুখে 10 নম্বর জাতীয় সড়ক, বিপর্যস্ত সিকিমের যোগাযোগ ব্যবস্থা। আসছি বিস্তারিত খবরে। নবান্নের সভাঘরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনেই পারস্পরিক দোষারোপ শুরু হয়ে গিয়েছিল নিউ মার্কেটে হকার এবং দোকানদারদের মধ্যে। ধমক দিয়ে তাদের থামিয়ে মুখ্যমন্ত্রী নির্দেশ দেন সকলকে নিয়ে কাজ করতে হবে। কিন্তু তারপরে 3 দিনও পেরোয়নি নিউ মার্কেট হকার বনাম দোকানদের গণ্ডগোলের জেরে শনিবার কার্যত রণক্ষেত্রের চেহারা নিল জওহরলাল নেহরু রোড এবং এসএন ব্যানার্জি রোডের একাংশ। ডাবের খোলা ইট নিয়ে এক পক্ষ অপর পক্ষের দিকে তেড়ে গেলেন, হাতাহাতিও চলল কিছুক্ষণ। মাঝখানে পুলিশ দাঁড়িয়ে পালন করল রেফারির ভূমিকা। দুটি রাস্তায় বন্ধ থাকলো দীর্ঘক্ষণ, ফলে নাজেহাল হলেন সাধারণ মানুষ। যা প্রশ্ন তুলে দিল জবরদখল করে রাখা জায়গা হাতছাড়া হওয়ার ভয়েই কি নতুন এই পরিস্থিতি তৈরি করা হলো? পুলিশ সূত্রে খবর, নিউ মার্কেটের ব্যবসায়ীরা রাস্তা অবরোধ করলে প্রায় 300 জন হকার হাতে একটি রাজনৈতিক দলের পতাকা নিয়ে সেদিকে তেড়ে যান। এসএন ব্যানার্জি রোডে হকাররা নিউ মার্কেটের ব্যবসায়ীদের মুখোমুখি হলে দুই পক্ষের মধ্যে হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়। পুলিশ মাঝখানে দাঁড়িয়ে কোনো মতে সামাল দেয়।
4 জুন প্রকাশিত হয়েছে ভোটের ফলাফল। এরপর দেখতে দেখতে প্রায় এক মাস হতে চলল, কিন্তু এখনও বরানগর এবং ভগবানগোলার দুই জয়ী তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকারের শপথজট কাটল না। এবার এই প্রসঙ্গে চরম হুঁশিয়ারি দিলেন কুণাল ঘোষ। সায়ন্তিকা রায়াতের শপথজট নিয়ে ইতিমধ্যেই রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছেন বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। রাজ্যপাল সিভি আনন্দ বোসের আচরণ সুস্থ গণতন্ত্রের বিরোধী বলে দাবি করেছেন তিনি। এমনকি পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গে ফোনেও কথা হয়েছে বিমানের। এর মাঝে বিস্ফোরক মন্তব্য করলেন কুণাল। টিএমসি নেতা দিল্লির তাজ হোটেলে কী ঘটেছিল তা ফাঁস করে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে বলেন, রাজ্যপালকে আমি সম্মান করি, তবে টিএমসির একজন সৈনিক হিসাবে আমি বলতে পারি উনি বিজেপির লোকের মতো আচরণ করছেন। কুণাল আরও বলেন, সোমবার বেলা 3টা অবধি দেখব, এর মধ্যে যদি আমাদের দুজনের জয়ী প্রার্থীর শপথ গ্রহণের ব্যবস্থা না করা হয় তাহলে দিল্লির তাজ হোটেলে কী ঘটেছিল মঙ্গলবার থেকে সেই অজানা ঘটনা প্রকাশ্যে আসতে শুরু করবে।
সোমবার থেকে গোটা দেশ জুড়ে চালু হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা সহ নতুন 3 অপরাধমূলক আইন। বিরোধীদের ঘোর আপত্তি থাকা সত্ত্বেও এই 3 আইন কার্যকর করছে নরেন্দ্র মোদী সরকার।
1 জুলাই থেকে ভারতীয় আইন ব্যবস্থা থেকে পুরোপুরি মুছে যাবে ব্রিটিশ আমলে তৈরি হওয়া নিয়মগুলি। তার বদলে জায়গা করে নেবে স্বাধীনতার 75 বছর পার করা ভারতের নতুন আইন। কেন্দ্রের দাবি, এতদিন আইনের সাজার কথা বলা ছিল, এবার নতুন আইনের নামের মধ্যে দিয়েই সাধারণ মানুষ যাতে ন্যায় পান সেই ভাবনা প্রকাশ পেয়েছে। মোদী সরকারের এই তিন আইন নিয়ে কর্মবিতর্ক হয়নি। সংসদে এই বিল পেশ হওয়ার পর থেকেই শুরু হয় বিরোধিতা। লোকসভা ও রাজ্যসভায় বিল নিয়ে আলোচনায় অংশ নেয়নি বিরোধী দলগুলো। শুধু সংসদের ভিতরে নয়, বাইরেও তা নিয়ে সমান প্রতিবাদ জানিয়েছে তারা। গত লোকসভা নির্বাচনের প্রচারের পর্বেও তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বক্তৃতার বড় অংশ জুড়ে ছিল ন্যায় সংহিতা নিয়ে প্রতিবাদ। এমনকি এই আইন বাতিলের দাবিতে আইনি রাস্তাতেও হেঁটেছিল বিরোধীরা। সুপ্রিম কোর্টে মামলাও হয়, ধোপে টেকেনি অভিযোগ। তবে এত বিতর্কের মধ্যেও সংসদের দুই কক্ষে পাশ হয়ে যায় তিন অপরাধমূলক আইনের বিল। 2023 সালের ডিসেম্বরে সেই বিল সই করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আর চলতি বছরের ফেব্রুয়ারিতেই কেন্দ্রীয় সরকার জানিয়ে দেয় কবে থেকে দেশে এই তিন নতুন আইন কার্যকর হবে। ভারতীয় বিধানের ন্যায়দণ্ডের কাছে সবাইকে সমান চোখে দেখার কথা বলা রয়েছে। নতুন তিন আইন দেশে প্রতিষ্ঠিত করল নতুন ন্যায়দণ্ড। সারা রাত টানা বৃষ্টির জেরে বিপর্যস্ত সিকিম। বিরাট জলস্ফীতিতে ফুঁসছে তিস্তা নদী। রবিবার সকালে গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে ছাড়া হয়েছে 2600 কিউসেকের বেশি জল, যার জেরে সেচ দপ্তর হলুদ সতর্কতা জারি করেছে। চলতি মরশুমে এই প্রথম তিস্তার দোমোহনী থেকে বাংলাদেশ পর্যন্ত অসংরক্ষিত এলাকায় ক্রমশ খারাপের দিকে যাচ্ছে। জানা যাচ্ছে, গত 24 ঘন্টায় শুধুমাত্র জলপাইগুড়িতে বৃষ্টি হয়েছে 136 মিলিমিটার। এই ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের মুখে বন্ধ করে দেওয়া হয়েছে শিলিগুড়ি থেকে কালিম্পং ও সিকিম যাওয়ার 10 নম্বর জাতীয় সড়ক। এই ধসের জেরে ওই রাস্তা দিয়ে যান চলাচল আপাতত বন্ধ করে দিয়েছে প্রশাসন। ক্রমশ বসে যাচ্ছে তিস্তা নদীর পাড় ধরে জাতীয় সড়ক যাওয়ার ওই রাস্তা। লোকসভা নির্বাচনের প্রচারে গিয়ে মুসলিমদের উদ্দেশ্য করে প্রধানমন্ত্রী মন্তব্য করেছিলেন, কংগ্রেস ক্ষমতায় এলে দেশবাসীর ব্যক্তিগত সম্পত্তি, মা বোনেদের গয়না ছিনিয়ে নিয়ে মুসলিমদের মধ্যে বিলিয়ে দেবে। এক্ষেত্রে সংখ্যালঘু বোঝাতে তিনি বলেছিলেন, যাদের অধিক সন্তান হয় এবং বহিরাগত। প্রধানমন্ত্রীর মুখে এমন মন্তব্য দেশ জুড়ে শুরু হয় বিতর্ক।
সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি নরেন্দ্র মোদীর বিদ্বেষমূলক মন্তব্যের প্রসঙ্গে সংবাদ মাধ্যমে দ্য ওয়্যারকে দেওয়া সাক্ষাৎকারে অমৃতা সেন বলেন, দেশের 20 কোটি মুসলিম নাগরিককে অসম্মান করে রেহাই পাবেন না প্রধানমন্ত্রী। তিনি আমাদের সকলকে অসম্মান করেছেন। তার মন্তব্য তার সংকীর্ণ মানসিকতার পরিচয় স্পষ্ট। ভারত সম্পর্ক প্রধানমন্ত্রীর এমন চিন্তাভাবনা যথেষ্ট উদ্বেগের। তিনি ক্ষমা চান। রাস্তায় পড়ে আছেন একজন তরুণী, কঞ্চি দিয়ে তাকে ক্রমাগত মেরে চলেছেন একজন পুরুষ। কিছুক্ষণ পর দেখা যায় চুলের মুঠি ধরে সেই তরুণীকে নিয়ে আসা হচ্ছে। এরপর ধাক্কা দিয়ে তাকে মাটিতে ফেলে ফের শুরু হয় মারধর। কিছুক্ষণ পর দেখা যায় একজন তরুণও তার পাশে পড়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন। রবিবার দুপুরে নিজের এক্স হ্যান্ডেলে এই ভিডিও শেয়ার করে তৃণমূলকে তোপ দাগেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য।
একই সঙ্গে সরব হয়েছেন বাম নেতা মোহাম্মদ সেলিমও। অমিতের দাবি, প্রত্যেক গ্রামেই সন্দেশখালি রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নারীদের জন্য অভিশাপও বলেছেন তিনি।
বিজেপি নেতার প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় কি এর বিরুদ্ধে পদক্ষেপ নেবেন নাকি শেখ শাহজাহানের মতো এনাকেও আড়াল করবেন? হকার উচ্ছেদ নিয়ে ধুন্ধুমার মহানগরীর বুকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার পরে শনিবার ধর্মতলায় দখলমুক্তি অভিযানে নামে পুরসভা ও পুলিশ প্রশাসন। শুধু কলকাতাই নয়, রাজ্য জুড়ে একাধিক জেলা থেকে উঠে এসেছে হকার উচ্ছেদের চিত্র। এই নিয়ে যখন রাজনৈতিক উত্তাপ তুঙ্গে, সেই সময় বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার নন্দীগ্রামে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে যোগদান করেন নন্দীগ্রামের বিধায়ক। সেখানে সাংবাদিকদের সামনে শুভেন্দু বলেন, হকার উচ্ছেদ আসলে তৃণমূলের একটি টাকা তোলার ব্যবসা। বিরোধী দলনেতার কথায়, নিচের তলার তৃণমূলের পৌরসভাগুলো কার্যত দেউলিয়া হয়ে গিয়েছে, তাই শুধুমাত্র টাকা তোলার জন্য এসব চলছে। আর সরকারের হয়ে কাজ করছে পুলিশ আর পৌরসভা।
সংবাদ শেষ হলো। এ ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।